ডিসেম্বরের শেষ লগ্ন, বড়দিন পার হয়ে আমরা এখন বছরের একবারে শেষ প্রান্তে দাঁড়িয়ে। চারিদিকে যখন হাড় কাঁপানো শীতের অপেক্ষায় সবাই প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই আবহাওয়ার এক বড়সড় পরিবর্তনের বার্তা দিল আবহাওয়া দপ্তর। আগামীকাল থেকে বদলে যেতে পারে বাংলাদেশের চিরচেনা এই শীতের আমেজ। কনকনে ঠান্ডার জায়গায় অনুভূত হতে পারে কিছুটা ভ্যাপসা গরম, আর বাড়তে পারে রাতের তাপমাত্রা। কিন্তু কেন এই হঠাৎ পরিবর্তন? আজ আমরা কথা বলবো এই পশ্চিমী ঝঞ্ঝা এবং বাংলাদেশের আবহাওয়ার প্রভাব নিয়ে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুসারে বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকায় একটি পশ্চিমী ঝঞ্ঝা বা ওয়েস্টার্ন ডিস্টারবেশন তৈরি হয়েছে। এর প্রভাবে উত্তর দিক থেকে আসা হিমেল হাওয়া বাধাগ্রস্ত হচ্ছে। সহজ কথায় বলতে গেলে উত্তর পশ্চিম দিক থেকে আসা শীতল বায়ুর প্রবাহ আমাদের দেশে যে শীত নিয়ে আসে, এই ঝঞ্ঝার কারণে তা থমকে গেছে। পরিবর্তে সমুদ্র থেকে আসা জলীয় বাষ্পপূর্ণ উষ্ণ বাতাস ঢুকতে শুরু করেছে। এর ফলে আগামীকাল থেকে দেশের অধিকাংশ জায়গায় রাতের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যাবে। অর্থাৎ রাতে যে হাড় কাঁপানো ঠান্ডা আমরা গত কয়েকদিনে অনুভব করেছি তা কিছুটা ভাটা পড়বে। এর পরিবর্তনের ফলে শুধু তাপমাত্রাই বাড়বে না, বদলে যাবে আকাশের মুখ। জলীয় বাষ্পের আধিক্যের কারণে দেশের অধিকাংশ জায়গাতে মেঘে ঢেকে যাবে আকাশ। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গাতে মেঘের আনাগোনা বাড়বে। কৃষক ভাইদের জন্য একটি বিশেষ তথ্য, এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দেশের কোথাও কোথাও গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে এই বৃষ্টি দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা কম। কুয়াশার দাপট ভোরের দিকে বজায় থাকলেও বেলা বাড়ার সাথে সাথে আকাশ পরিষ্কার হওয়ায় বদলে যাবে কিছুটা মেঘের আনাগোনা। আবহাওয়ার এই হঠাৎ খামখেয়ালিপনায় সবচেয়ে বেশি প্রভাব পড়বে আমাদের স্বাস্থ্যে। দিনের বেলা রোদ আর রাতের বেলা মেঘলা আকাশ এবং গুমোট ভাব, এই দুইয়ের দোলাচলে সর্দি, কাশি বা জ্বরের মতো উৎসর্গ দেখা দিতে পারে। বিশেষ করে শিশু এবং বয়স্কদের এই সময় বাড়তি সতর্ক থাকা প্রয়োজন। হঠাৎ তাপমাত্রা বেড়ে যাওয়ার পর যখন এই ঝঞ্ঝা কেটে যাবে, তখন কিন্তু শীত আবারও দ্বিগুণ শক্তিতে ফিরে আসবে। তাই এই ক্ষণস্থায়ী উষ্ণতাকে স্থায়ী ভেবে শীতের পোশাক আলমারিতে তুলে রাখবেন না। বছরের শেষে প্রকৃতির এই লুকোচুরি খেলা আমাদের মনে করিয়ে দেয় জলবায়ু পরিবর্তনের কথা। তবে আপাতত এই আপডেট এই পর্যন্তই। আগামীকাল থেকে কয়েকদিন জাঁকিয়ে শীতের বদলে কিছুটা আরামদায়ক বা উষ্ণ আবহাওয়ার মধ্য দিয়ে আমাদের বছরের শেষ দিনগুলি কাটাতে হবে। আবহাওয়ার পরবর্তী খবরের দিকে আমাদের নজর থাকবে। আপনারা সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।